হ্যালো, সবাই কেমন আছেন? অনেক অনেক শুভেচ্ছা। আজকেও আমি আমার মাকে নিয়ে এসেছি রান্না করার জন্য। আমার মা শ্রীমতী জ্যোৎস্না বিশ্বাস, যাকে আপনারা সবাই চেনেন যাত্রার সম্রাজ্ঞী হিসেবে। তো আমাদের রান্না খুবই সাধারণ রান্না, এগুলো আপনারাও হয়তো পরিবারের সবাই মিলেমিশেই করেন, আবার কখনো একা করেন। তো আজকে আমরা যেহেতু মাকে আমি আসলে অনেকটা সময় দিতে পারি না, অনেক সময় অনেক ব্যস্ত থাকি, তারপরেও আজকে আমরা চিন্তা করেছি আজকে আমরা সবাই মিলে রান্না করব, সরস্বতী পূজা রান্না করব আর খাবো একসাথে। এখন যেটা রান্না করব খুবই একটা মজার রান্না, সেটা হচ্ছে কি মা? সেটা
tomato chutney, tomato দিয়ে, বড়ই দিয়ে, তেঁতুল দিয়ে।
বড়ই তো দিবে, তেঁতুল দিয়ে। আমার কিন্তু চুলায় তেল গরম হয়ে গেছে, আমি তেল দিব।
হুম, তেল দিতে হবে,
আচ্ছা, বেশি তো দেওয়া যাবে না, তাই না? এই যে দিলাম, এই যে হ্যাঁ দিলাম।
দিয়ে দাও, তেল লাগবে।
তারপর শুকনো মরিচ দিতে হবে, তাই তো?
হুম,
শুকনো মরিচ দেবো। শুকনো মরিচ কয়টা দেবো?
দুই তিনটা চারটা দিলেই হয়, দুইটা দিন দিন ভালো।
দুই তিনটে চারটা।
টক ঝাল মিষ্টি।
টক ঝাল মিষ্টি। হ্যাঁ, আমার তো গুড় আমি মানে গুড় আমি আনতে পারি নাই, কিন্তু খেজুরের গুড় অনেক আছে আমাদের, আমাদের হাজারি গুঁড়ো আছে। হাজারি গুড় দিয়ে তাহলে হবে না।
হুম,
সো
তাহলে কোন গুড় দিবা?
আমি এখন চিনি দিতে পারি, এই সরিষা দিব, এটা
আমার দাও, চিনি দিয়েই করো, দাও।
সরিষা দিয়ে দিলাম। এখন যেটা দেব সেটা হচ্ছে এই যে দেখছেন আমি বড়ই ভর্তা করে রেখেছি। আরে বাবা রে, লাফালাফি করিস না। এই যে দিলাম। এই টক খুব ভালো লাগে, টক খেতে খুব ভালো লাগে এবং টক খাওয়া উচিত সবার।
মা লবণ দিব?
হুম, tomato দিবে না?
হ্যাঁ অবশ্যই দিব। আমি এই যে বড়ইটাকে একটু ইয়ে দিই, আমার তো টক টক একদম।
পরে পরে দাও, ভালো।
লবণ দিই?
অত না, পরে দিও।
আচ্ছা, হলুদ দিব।
হুম
হলুদ দিলাম। এখন দিব tomato, তাই তো?
হুম
রংটা কি সুন্দর মা, দেখো।
হুম।
কথা হলো তুমিও রান্তা না, ঠাকুমাও রানতো না, তাহলে আমরা খাই।
না, আমি রানতাম, মানে ওই রকম তো ওদের রান্না তো আমি যখন আমার বিয়ে হয়েছে আমি ওদের মানে চাক গাইয়ে রান্না তো খুব একটা আমি জানতাম না।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ওই লইট্টা মাছ টাছ রান্না করে দিত আমার শাশুড়ি, ইয়ে করতো, ইলিশ মাছ রান্না করে দিত।
হুম,
হ্যাঁ, তারপরে এই এত বড় একটা পাট,
পাটা।
এত বড় শিলপাটা, এত বড় মোটা, তো ওগুলি পাড়ার মহিলাদের আইনে বাটায় নিত মশলাগুলো।
আচ্ছা,
রান্নাঘর তো অনেক বড় ছিল, এই মাথায় অনেক কাহিনী আছে।
হুম
এবার বাটতো, কয় তুমি বাটতে পারবা, বাটছো কোনো দিন? আমি না তো এত বড় শিলপাটাই দেখিনি কখনো।
হুম হুম।
হ্যাঁ, কয় বাটো তো একটু। তাহলে দিছে, আমি তো দে আমিও নড়ি, শিলও নড়ে, মানে আমি তো চিকনা চাকনা ছিলাম তো।
হ্যাঁ, তুমি ঠিক না ছিলে, এটা আমার মাথায় আছে।
হুম। এই কয় যে বুঝছি বুঝছি, ওই তো ন, ওই তো ন, তুমি বাটতে নাও। হুম।
মা আমি একটু কালি জিরা দিছি, আমার ভালো লাগে খাইতে। এখন কি দিব বলো এটাতে?
এখন ওই যে তেঁতুলের জল দাও।
তেঁতুলের জল।
হুম, একটু টক টক হবে,
আচ্ছা, ওই যে তেঁতুলের জল একদম মানে তেঁতুল থেকে মানে প্রথমে, হ্যাঁ তেঁতুলের জল, হ্যাঁ
এটা টক টক হওয়ার জন্যে। হুম, কারণ ওগুলো তো বেশি টক লাগবে না, ওই জন্য একটু তেঁতুলের জল দিলে একটু টক টক থাকে।
ওইটাকে বাজার থেকে তো কিনতেই পাওয়া যায়। ওই জলের মধ্যে ভালো করে ধুয়ে টুয়ে জলের মধ্যে ভিজিয়ে রাখবেন, তারপরে এটা গাছ তৈরি করা।
হুম হুম হুম।
দিলাম।
দিবা এখন ইয়ে টিয়ে দাও, মিষ্টি মিষ্টি দাও, কি দিবা, চিনি দাও পরিমাণ মতো বেশি করে।
চিনি দিতে হবে, চিনি দিই। হ্যাঁ,
এই
ও
আর তোর বাবা রাঁধতে যাইতো এক এক সময় বাসায় যখন থাকতো,
হুম, চিনি দিয়ে দিলাম।
অত না দেখে পরে দিও। আগে আমি রান্না করি। হ্যাঁ, রান্না তো মাটির চুলা তো অনেক বড় ইয়ে চুলা।
হুম হুম।
তো এখন ঠিক আছে, ওই কুটে দাও, ধুয়ে দাও, ই করে দাও।
এত বড় বড় চুলায় কি রান্না হইতো?
বড় চুলা মানে ওর মধ্যে ভাতও হয়তো, মুখটা ছোট ছিল, মানে ইয়ে গর্তটা বেশি। চিটাগাঙের এক এক রকম এক এক মানে লাকড়ি টাকড়ি জ্বলতো বেশি, রান্নাটা হইতো ভালো।
হুম হুম হুম। এটার মধ্যে কিন্তু জল দেওয়া হবে।
দেখছি। হ্যাঁ, জল তো দিতেই হবে।
এই হচ্ছে অবস্থা। ও মা কুটে দাও, বাইসে দাও, কড়াই দাও, তেল দাও, দিয়ে দাও, তারপরে উনি মানে ঘাট। এই হলো রান্না। বিশ্বাস বিশ্বাসবাবুর এই কাম করতাম।
আমি কিন্তু তা করি না, আমি কিন্তু আমার বাবা তাই করতো।
তাহলে তুমি আসলা কেন ভাই রান্না করতে? তুমি কিছুই করবে না, আমরাই করে দেবো, তাহলে হয় নাকি? এরকমও সময় গেছে আর এই অনেক সময় শখ করে বসতো এক এক সময় আর কি।
আমার মনে আছে বাবা একবার রান্না করতে বসছে, বড়ই সিদ্ধ করছে, আচার বানাবে। তাই আমি এটা তো হয় না সিদ্ধ করা, তারপরে তুমি সিদ্ধ করতেছো কেন? তাও কি অনেক বড় একটা ডেকচির মধ্যে ধানমন্ডির বাসায় একশো পনেরো, তখন তুমি দলে একদম পুরা সিদ্ধ করতেছে।
হুম।
এইটা তুমি কি করতেছো, এটা কি পারো না কিছু না আসছো? আমি এখনই চলে যাবো জ্যোৎস্নার কাছে, থাকবোই না তোদের বাসায়। তাও বাবা চলে যাওয়ার ধরো দুই তিন সপ্তাহ আগে কি যে অভিমান করতো কথায় কথায়।
ওই আমি একদিন বাসায় আসছি, বিশ্বাসবাবু তো বাড়ি নতুন নতুন কিনছি তো ওই জাবরায়, তখন কুটু থাকতো সাথে, ওই রকম টাকলু একজন, হুম, সব সময় থাকতো।
হুম হুম
ওই এক কাজ করো, তোমার দিদি আসবে তো আজকে, দিদি তো ডাকতো না, বৌদি ডাকতো,
বৌদি
তোমার বৌদি তো আসবে, তুমি এক কাজ করো, দুধ নিয়ে আসো আর আতপ চাল চিনি টিনি নিয়ে আসো, আমি পায়েস রান্না করবো। বুঝছো? পায়েস রান্না করছে, মানে দুধ সে দুধ গরম হয়েছে, তারপরে চাল টাইল দিয়ে দিছে, ওর মধ্যে চিনি মিনিও দিছে, হ্যাঁ গুইটে টুইটে ওগুলো যে সব চাল সিদ্ধ হলে চিনি দেওয়া লাগে তা না, উনি একসাথে সব দিয়ে টিয়ে রান্না করে ঘুইটে টুইটে দেখা যে ঠিক আছে থাক, এসে খুব খুশি হবে নি তোমার বৌদি পায়েস দিয়েছে। আমি হ্যাঁ ঠিকই তো, যাই দেখি যে আহা হা, চাইল এক জায়গায় দুধ একখানে, মানে পায়েস রান্না করে।
তা তো বাবা চেষ্টা করছে তোমাকে খুশি। অনেক মজা হয়েছে মা। আমি যেটা দেখলাম, simple is the best, simplicity is the best. যত সাধারণ রান্না করবা, আমাদের দেশের রান্না যত সাধারণভাবে খাওয়া যায় ততই মজা।
হুম হুম
কারণ আমরা এত তেল দেই, এত তেল দিই, এত মশলা দেই, এই জন্য আমাদের দুদিন পরে পরে পেটে ব্যথা, হার্টের অসুখ, মাথার ব্যথা, শরীর ভালো না, এই ভালো না, অল্প বয়সে অসুস্থতা, কিডনি ড্যামেজ সবারই। মানে আমি একা, আমি কারো দোষ দিচ্ছি না, আমরা সবাই মিলে নিজেদেরকে অসুস্থ বানাই। এত তেল খাই, আমরা মনে করি এটা অনেক বাহাদুরি, আসলে বাহাদুরি না, সত্যি বাহাদুরি না। তেল যত কম খাবো ততই সবাই মিলে সুস্থ থাকবো।
যাই হোক, আমার মা আমাকে আজকে শেখালেন কিভাবে টক রান্না। এই টক আমরা ছোটোবেলায় সরস্বতী পূজায় প্রায় বড়ইয়ের টক, বড়ইয়ের সাথে tomato, tomato সে সাথে আবার তেঁতুল, তেঁতুল দিয়ে গুড় দিলে অনেক মজা লাগে সত্যি কথা। কিন্তু আমি তো চেখে দেখলাম, আমার কাছে তো অপূর্ব লাগছে। আমার কাছে মনে হয় এটা হয়ে গেছে। হয়ে গেছে না মা? বন্ধ করে দেই সুমিত ভাইয়া। সুমিত ভাই, শেষ করলাম আমাদের আজকের মতো টমেটোর টক এবং বড়ইয়ের টক শেষ। আমি যখন স্কুলে থাকতাম হোমসে, আমাদের বাধ্যতামূলক খিচুড়ি থাকতো, তারপরে লুচি থাকতো, পায়েস থাকতো, টক থাকতো, বেগুন ভাজি, বেগুনি আমাদের দিত বেগুনি। আমি কালকে শ্রীমতী বৌদির সাথে কথা বললাম, উনিও বললেন যে তুমি আসবা না। আমি বৌদির শরীরটা ভালো না, তাই আসবো না। এইভাবেই রান্না হয়ে গেল। তুমি বিদায় নাও।
বিদায়, আবার দেখা হবে কোনো এক সময়।
এরকম টক রান্না করে খাবেন। এখন বড়ইয়ের সময়, আমাদের দেশি বড়ইয়ের মজাই আলাদা। এখন পৃথিবীতে আমাদের ফলের অনেক সুনাম বাড়ছে দিন দিন, কারণ আমরা ড্রাগন, আমাদের এই যে কুল বা বড়ই, যে যেভাবে বলি না কেন, বিভিন্ন নামে আসতেছে এবং হাজার হাজার কোটি কোটি টাকা বিদেশে রপ্তানি হবে, বাংলাদেশেও বিক্রি হবে। সো আমাদের কিন্তু যদি আমরা একটু সচেতন হই, তাহলে দেখবেন যে আমাদের দেশ আরও অনেক সুন্দর হবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, পরিবারের সঙ্গে থাকেন।